আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি তুলে ধরবো 600 ক্যাপাসিটির আমাদের 100% অটোমেটিক ইনকিউবেটর। আপনারা যারা হাঁস মুরগির বাচ্চা ফুটাতে চান তাদের জন্য 600 ক্যাপাসিটি, 400 সেটার ও 200 হ্যাচার। আপনি পর্যায়ক্রমে 200 করে ডিম দিতে পারবেন। এটা 100% অটোমেটিক। বডিটা আমাদের মেলামাইন বোর্ডের। এটার দাম 18,000 টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার সার্ভিস চার্জটা যোগ হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর, বডিটা মেলামাইন বোর্ডের, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা। কন্ট্রোলার হিসেবে আমরা XF18 dual circuit original controller ব্যবহার করেছি। এটা আর্দ্রতার জন্য রিজার্ভ পানির ট্যাঙ্কি। এটা সামনের লুকটা। আপনি যদি মুরগির ডিম ফোটান তাহলে 9 দিন পর পর 200 করে ডিম বসাতে পারবেন। যদি হাঁসের ডিম ফোটান তাহলে 10 থেকে 12 দিন পর পর 200 করে ডিম বসাতে পারবেন। টোটাল ক্যাপাসিটি 600। আবার যদি হাঁস মুরগি একসাথে বসাতে চান তাহলে আপনি একদিনেই 400 ডিম বসাতে পারবেন। মুরগি 7 দিন আগে ফুটবে, হাঁস 7 দিন পরে ফুটবে। আমরা ভিতরের অংশটা দেখব, আমরা এটা কিভাবে বানাইছি। এটা ফুললি অটোমেটিক এবং একবারে সহজ, ব্যবহার বিধি একবারে সহজ, যে কেউ এটা ব্যবহার করতে পারবে। আর এই ভিডিওর মাধ্যমে আরেকটা জিনিস বলে রাখি, এটা হচ্ছে যেহেতু গ্রামে ব্যবহার হয় ইনকিউবেটর, তো সোসাইটি কিংবা শহর লেভেলে তেমন একটা ব্যবহার হয় না, এটা গ্রামে ব্যবহার হয়। তো গ্রামের একটা বিদ্যুৎ লোডশেডিং হয়, তা আমরাও গ্রামে থাকি। এই যে গ্রামের যে লোডশেডিং, এই লোডশেডিংয়ে কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না। আমার এটা বাস্তব অভিজ্ঞতা। আমার এমনও হয়েছে যে 22 থেকে 24 ঘন্টা লোডশেডিং ছিল, ডিমের কোনো সমস্যা হয়নি। এত তো লোডশেডিং হয় না, লোডশেডিং হয় সর্বোচ্চ একদিন, সকালে যায় বিকালে আসে, অথবা 2 ঘন্টা নাই আবার আসে আবার নাই, এরকম হয়, আসা যাওয়া করে। এতে কোনো ধরনের সমস্যা নেই, আইপিএস জেনারেটর কোনো কিছুর প্রয়োজন নেই। এটা আমি ভিডিওতে তুলে ধরলাম। এটা হচ্ছে আমাদের ভিতরের অংশ। এটা হচ্ছে সেটার পার্ট। সেটার যেখানে ডিমটা ঘুরে নির্দিষ্ট সময় পর পর ঘুরে, এখানে 101টা ডিম দিতে পারবেন একটা ট্রেতে। এরকম 4টা ট্রে আছে। হাঁস ও মুরগির ক্ষেত্রে 101টা ডিম বসাতে পারবেন। সর্বোচ্চ একদিনে 2টা ট্রেতে বসাবেন মুরগি অথবা হাঁস। আবার যদি আপনি হাঁস মুরগি দিতে চান, যেটা বললাম, একসাথে আপনি 200 200 400 দিতে পারবেন। উপরে মুরগির ডিমের ক্ষেত্রে 18 দিন ডিমটা থাকবে সেটারে, তারপরে আমরা হ্যাচারে দিব। এই যে হ্যাচার ট্রেতে, এখানে 2টা ট্রে আছে, একটা ট্রেতে 100 করে ডিম দেওয়া যায়, দুইটাতে 200 ডিম দেওয়া যাবে। 18 দিন পরে আমরা হ্যাচারে ডিমটা দিব এবং আর্দ্রতা বাড়াই দিব। এটা হচ্ছে মুরগির ক্ষেত্রে। আর হাঁসের ক্ষেত্রে উপরে 25 দিন থাকবে, তারপর আমরা হ্যাচারে দিব। অর্থাৎ যে কোনো ডিম ফোটার 3 দিন আগে আপনাকে জানতে হবে আমার যে ডিমটা দিচ্ছি এটা আপনার কতদিনে ফুটে। ঠিক 3 দিন আগ পর্যন্ত উপরে থাকবে, তারপর আমরা হ্যাচার ট্রেতে দিব।
তাই আপনারা যারা অল্প পরিসরে হাঁস মুরগি পালেন তাদের জন্য এই ইনকিউবেটরটা, এটা 100% অটোমেটিক, খুবই সহজ ব্যবহার বিধি, যে কেউ ব্যবহার করতে পারবে। আর আমাদের এটা সম্পূর্ণ রেডি থাকে, আপনি বাসা বাড়িতে নিয়ে যাবেন, যাওয়ার পরে কানেকশন দিবেন, বাস এটা অন হয়ে যাবে। আমরা একটু বিদ্যুতের কানেকশনটা দিয়ে দেখাবো। এটা এই যে বাসাবাড়ি 220 লাইনে লাইন দিয়ে দিবেন, একবারে নর্মাল পল্লী বিদ্যুৎ লাইনেই চলবে। লাইন দেওয়ার পরে একটা অ্যালার্ম দিবে, কারণ তাপ আর্দ্রতা কোনোটা ঠিক নেই, কম বেশি আছে। এখানে আমরা সবকিছু সেট করে দিই, শুধু হ্যাচিং টাইমে আপনার আর্দ্রতাটা বাড়াতে হবে, বাকি সবকিছু রেডি থাকে। তো এরকম আপনার পাওয়ার চলে আসলো। পাওয়ার চলে আসার পরে আপনি এই ট্রেগুলো আমরা বের করব, বের করে ডিম সাজাবো। ডিমের চিকন অংশটা নিচের দিকে দিয়ে আমরা সাজাই দিয়া ভিতরে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ওর মতো ও নির্দিষ্ট সময় পর পর ঘুরবে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে ট্রেটা যে কোনো একদিকে হালানো থাকে, এখন যেমন সামনে আছে, এভাবে ডিমটা বসাইতে একটু অসুবিধা হবে। সেক্ষেত্রে অর্থাৎ এটা ঘোরানোর প্রয়োজন হলে একটু এই আপ বাটনটা একটু প্রেস করে ধরে থাকবেন, তাহলে এটা ঘুরবে। ট্রেটা ডিম দেওয়ার সময় অথবা বের করানোর সময় একটু সোজা করে নেবেন। এই যে ঘুরতেছে, খুব স্লোলি ঘুরবে, একটু সোজা করে নিলে আপনার কাজ করতে সহজ হবে। আর আর্দ্রতার প্রয়োজনে এই পানির পাত্রে পানি দিবেন এবং এই পানিটা এখানে অটোমেটিক চলে আসবে। এখানে একটা ওয়াটার লেভেল সিস্টেম লাগানো, যতটুকু পানির প্রয়োজন অতটুকু চলে আসবে। এবং আর্দ্রতা তৈরির এই ডিভাইসটা লাগাবেন যখন আর্দ্রতা কম থাকবে, আর্দ্রতার প্রয়োজনে দিবেন। এখন কিন্তু আমাদের আর্দ্রতা দরকার 60, দেখাচ্ছে 75, অর্থাৎ বেশি আছে। তাই আপনি ডিসপ্লেতে দেখে আপনার আর্দ্রতা তৈরির ডিভাইসটা লাগাবেন, আর না বুঝলে আমাদেরকে ফোন দিবেন। এখানে ফ্যানের জন্য একটা সুইচ আছে, দরজা খুলে যখন কাজ করব তখন ফ্যানটা অফ করে নেব, এছাড়া ফ্যান 24 ঘন্টা চলবে। আশা করি বুঝতে পারছেন। এরকম ধরনের ইনকিউবেটরের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা পৌঁছে দেব। কুরিয়ার সার্ভিস চার্জ ১,১২০০ টাকার মতো আসবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাকে কিছু অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা ক্যাশ অন আপনি মাল রিসিভ করার সময় পরিশোধ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।